শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকে হলো রাধা অষ্টমী, 11ই সেপ্টেম্বর। আজকে রাধা অষ্টমীর দিনে আমি সকালবেলায় এগুলো সব জোগাড় করে নিয়েছি। আমার শাশুড়ি মাও কিছুটা জোগাড় করে দিয়েছে। অ্যাকচুয়ালি বেশি সব কিছুই প্রায় শাশুড়ি মাই জোগাড় করে দিয়েছে। বাজারে গিয়েছিল, এই পদ্ম ফুলের পাতা দেখলেই পদ্ম ফুলের পাতা, তারপর যা যা লাগে সব কিছুই এনে দিয়েছে। তারপর আরেকটা জিনিস যেটা হলো যে panchamrito কিভাবে বানাতে হয়, আমরা অনেকেই জানি না যে পঞ্চামৃত কীভাবে অ্যাকচুয়ালি জিনিসটা কি, কীভাবে তৈরি করতে হয় সেটা। তো এখানে দেখো প্রত্যেক সব কিছু নিয়ে নিয়েছি যা কিছু লাগবে। এখানে প্রথমেই লাগবে দুধ, তারপর টক দই, চিনি, মধু আর ঘি। তো এই সব কিছু আমি একসাথে করে নিয়েছি। তো এবার আমি এটাকে বানাবো। তো সব কিছু অল্প অল্প করে এটাকে মিক্স করতে হবে। আর চন্দন কিন্তু মাস্ট, চন্দন লাগবে, যেটা আমি দেখাইনি। তো এখানে টক দই দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ, যেহেতু আমার রাধাকৃষ্ণকেই শুধু আমি স্নান করাবো, আর তাও আমার প্রচুর বেঁচে গিয়েছিল। তো দেখো দিয়ে দিলাম। আর এখানে এখন দিয়ে দিচ্ছি চিনি, ঘি, মধু, এই 5 রকম জিনিস কিন্তু মিশ্রিত হয়েই এটা পঞ্চামৃতটা তৈরি হয়। তো এখন ঘি মধুটাও দিয়ে দিচ্ছি। এর মধ্যে তোমরা সামান্য জলও দিতে পারো, বেশি যার যতটুকু পরিমাণ লাগবে। তো এর মধ্যে ঘি দিয়ে দিলাম, এখন মধুটা ঢেলে দিচ্ছি।